Hello everyone, welcome my new another blog. তো আজকের ব্লগটা হচ্ছে গিয়ে তোমাদের জলের মন্দির।
ফ্রেন্ড চলে এসেছি আমরা জলের মন্দিরে।
তারপরে সেখানে কিছুক্ষণ পরে দেখলাম ওখানকার যে সাধু আছে তিনি পুজো করার জন্য ওখানে উঠছে। তো আমার নজর এড়াতে পারিনি, তাই নিয়ে নিয়েছি সেই ভিডিওটা। আর এখানে অনেক ফুল গাছ লাগিয়েছে, যেখানে ডালিয়া ফুল বেশি। জলের মধ্যে দুটো হাঁস অনবরত খেলা করছিল, তাই সেটাকে তুলে নিলাম। তোমাদের কেমন লাগলো? আমার তো ভীষণ ভালো লাগছে। সন্ধে প্রায় হয়ে হয়ে এসছে, তাই পাখিগুলো তাদের নিজেদের বাসা খুঁজে নিচ্ছে। চারদিকে নিরিবিল মনোরম সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যেন সেটাকে আরও বেশি করে তুলে ধরেছে। পেছন থেকে সূর্যটা আস্তে আস্তে নেমে যাচ্ছে তার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য, আর বাড়িয়ে তুলেছে প্রাকৃতিক সৌন্দর্য। ফুলগুলো যেন তার কুড়ির ভেতর থেকে বেরিয়ে আসার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর তার মধ্যে থেকে কিছু কিছু ফুল কিন্তু বেরিয়েও এসে সৌন্দর্যটাকে প্রকাশে দিচ্ছে।
এখান থেকে এখন আমি চলে যাবো অনেক তা যাওয়ার আগে কিছু মুহূর্ত তুলে নিলাম।